নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম আরেকটি রেসিপি। এটা হচ্ছে আজকে মাছ, কাতলা মাছ করব, কাতলা রাঁধুনি। আমার কাছে আজকে সব পেটি এসেছে বন্ধুরা, তোমরা যদি পারো গাদা দিয়ে করে দেখো, নিরামিষ কাতলা রাঁধুনি। চলো এখন এর জন্য কি কি লাগবে আমি করছি। মাছগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে, এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব। ওদিকে কড়াই বসানো আছে, কড়াই গরম হতে হচ্ছে। চলো, মাছে তো অবশ্যই আলু লাগবে, আলু কেটে রেখেছি। আর দেখো নিরামিষ যেহেতু নিয়েছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। আর আর এদিকে দেখো রাঁধুনি পেস্ট করে নেব, এই পেস্ট বলে বাটা করে এখান থেকে বেটে নেব, কারণ এটা না শিলনোড়া মিক্সিতে পেস্ট হবে না, তার জন্য আমি এই জন্য শিলনোড়ায় বেটে নেব। সামান্য, এই সামান্যর জন্যই আমি শিলনোড়াতে আবার বেটে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল দেখো ভালো গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের সাথে ভালো করে মাখিয়ে নিই কড়াইয়ের গায়ে। মাছগুলো ভেজে নিচ্ছি এবার। কড়াই ভালো গরম হলে না মাছ লাগে না, কড়াইতে লেগে যায় না, সবাই জানে। ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই মাছগুলোকে একটা একটা করে সব ভেজে নিচ্ছি। হাফ মাছ ভাজা হয়েছে, আর বাদ বাকি আরো দুটো মাছ ভেজে নেবো। কড়াইতে এখন জায়গা হবে না, আরো অসুবিধা হবে, ওই জন্য এখন দুটো করে মাছগুলো ভাজছি। দেখো মাছ ভাজা হয়ে গেছে। কড়াইতে ওই তেলে আবার আমি ফোড়ন দেবো, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আলু।
আলুগুলো দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আমি নুন হলুদ দিয়ে মাছ এই আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে দিয়েছি, আর একটু লাল লাল করে ভেজে নিই। এদিকে এই মিক্সি মিক্সিতে পেস্টটাও হয়ে গেছে, দেখো এটা হয়ে গেছে, এটা এখন দেব। তারপরে এই যে এটা এটা একটু পেস্ট বেটে নেব এখন আমি। এই অল্প বলে না মিক্সিতে পেস্ট হয় না, আমি দেখেছি করে, এর জন্য আবার আমাকে শিলনোড়াতে বাটতে হয়। তাই বেটে নিচ্ছি। একটা লঙ্কা দিয়েছি, এমনি ওখানে আবার কতগুলো লঙ্কা দিয়েছি, খুব ঝাল হয়ে গেলে আবার মেয়েরা খেতে পারবে না। আরেক আরেকবার লাগবে। হয়ে গেছে আমার বাটা, রাঁধুনি বাটা কমপ্লিট। ব্যাস, আলু ভাজা হয়ে গেছে, আলু তুলে রেখেছি। এবার ওই তেলে আমি মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিয়েছি। ভালো করে কষাতে হবে এখন। আমার বড় মেয়েরা আবার এটা এই নিরামিষভাবে রান্না করলে না খুব ভালো খায়, সবসময় পেঁয়াজ রসুন দিয়ে খেতে চায় না, তা আমি এইভাবে করে দিই, ওদের খাওয়াই, খুব ভালো খায়। আমি এই মশলার বাটিতে আমি জল দিয়ে তারপর দিচ্ছি একটু অল্প জল, অল্প জল দিয়েছি, দিয়ে আবার ভালো করে কষাচ্ছি।
এবারে আলুগুলো দিয়ে দেবো। এক হাতে তুলতে অসুবিধা হচ্ছে। আলুগুলো দিয়েও ভালো করে একটু কষিয়ে নেব। দেখো তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষানো হয়ে গেছে। এদিকে গরম জল বসিয়েছি, গরম জল এর মধ্যে দিয়ে দেবো। এরকম করে নিরামিষ রান্না করে দেখো, দারুণ লাগে খেতে। গাদার মাছ হলে বেশি ভালো লাগে, কিন্তু আমার কর্তা যেহেতু গাদার মাছটা খুব একটা পছন্দ করে না, তো পেটি নিয়ে এসছে আজকে। টাটকা মাছ তো, আমি যখন টাটকা মাছ তাহলে আমি আজকে নিরামিষ করেই খাবো করবো। হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দেবো, আলু সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা দিতে না, ঢেকে দিলাম। পরে আবার আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখি আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো।
নুন দিয়ে দিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেবো। এক হাতে ধরছি তো ফোন, আর এক হাতে দিচ্ছি, এর জন্য আস্তে আস্তে করে দিতে হচ্ছে, নাহলে একটা একটা করে দিতে পারতাম। মাছের ঝোল আমার মোটামুটি রেডি। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো, সত্যি ভালো লাগে। সবসময় পেঁয়াজ রসুন ভালো লাগে না। আর পাঁচ মিনিটের জন্য আবার ঢেকে দেবো। আমার মাছের ঝোল রেডি বন্ধুরা। দেখো বন্ধুরা, মাছের ঝোল আমার রেডি। কেমন হয়েছে তোমরা বলো প্লিজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ। এইভাবে একবার করে দেখবে, সত্যি বলছি ভালো লাগবে। নিরামিষ আমার রেডি হচ্ছে কাতলা রাঁধুনি, ভুলেই গেছিলাম, কাতলা রাঁধুনি আমার রেডি। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।